এতন্নির্বিদ্যমানানাম ঈক্ষিতম অকুতো ভয়ম যোগীনাম নৃপনির্ণীতম হরের নামানুকীর্তনম। জগতের যত মঙ্গল কর্ম আছে, জগতের যত মঙ্গল কর্ম আছে, সব থেকে মঙ্গল বেশি কোন কর্মে হবে, কোন কর্মের দ্বারা নিজের কল্যাণ হবে সব থেকে বেশি? তো এই সিদ্ধান্ত ঋষি মহর্ষি তারা করতে পারছেন না, কিসে জীবের কল্যাণ হবে। তো সেই প্রশ্নের উত্তর এখানে শুকদেবজি দিয়েই ভাগবত প্রারম্ভ করেছেন, কথা বলতে শুরু করেছেন জগতের কল্যাণ কিসে হবে। আর এর থেকে কল্যাণ আর অন্য কোনো কিছুতে, অন্য কোনো সাধন নেই, এর থেকে বেশি কল্যাণ হওয়া সম্ভব এমন কোনো কর্ম নেই। তো সেই কর্ম কি শুকদেবজি উপদেশ করছেন এখানে, এতন্নির্বিদ্যমানানাম ঈক্ষিতম অকুত ভয়ম যোগীনাম নৃপনির্ণীতম হরের নামানু কীর্তনম। বোঝা গেল কি বললেন? কি বললেন শুকদেবজি প্রথম উপদেশে? এতন্নির্বিদ্যমানানাম ঈক্ষিতম অকুত ভয়ম, বলছেন সমস্ত ভয় সবকিছু ত্যাগ করতে হবে। ত্যাগ করে বলছেন যোগী নাম নৃপনির্ণীতম, বলছেন যে জগতে যেই আজ থাকুক না কেন, বলছেন যোগী মুনি ঋষি ব্রহ্মর্ষি সবার কল্যাণের একটাই সাধন, সবার কল্যাণ ওই এক পথেই হবে। সংসারী হোক, যোগী হোক, ব্রহ্মচারী হোক, সংসারী ব্যক্তি হোক আর যোগী হোক, ব্রহ্মচারী হোক, যেই হোক না কেন, সবার কল্যাণ এক জায়গাতেই হবে, একটি বিষয় দিয়ে হবে, সেটি কি? হরের নামানু কীর্তনম, ভগবানের নাম। এই ছাড়া জগতে কল্যাণের আর কোনো সাধন নেই। এই হচ্ছে সহজ সাধন, আর এই হচ্ছে সব থেকে উত্তম সাধন, এখান থেকে সব থেকে বেশি লাভ, অন্য কোথাও কোনো সাধন নেই নিজের কল্যাণের, একমাত্র সাধন। ও বললেন আপনি যতই মঙ্গলের জন্য যাই করুন না কেন, ও একাদশী ব্রত করুন, তাতেও কোনো কিছু হবে না, একাদশী ব্রত করেও কিছু হবে না। আপনি দেব দেবী যত আছে সবার পূজা করুন, কোনো লাভ হবে না, কোনো কিছুতে কোনো কল্যাণ হবে না।
একমাত্র কল্যাণ কোথায় হবে? একমাত্র হরের নামানু কীর্তনম, ভগবানের নাম। ভগবানের নাম আশ্রয় যদি না করি, ওখানে বলছেন ওই একাদশী ব্রত করেও কোনো লাভ হবে না। যদি নিজের কল্যাণ চাই তাহলে এই নাম আশ্রয় করতে হবে। শুকদেবজির এই প্রথম উপদেশ, এখান থেকে শুকদেবজি কথা প্রারম্ভ করেছেন, কথা বলতে শুরু করেছেন। আর এই উপদেশ কলির জীবের জন্য, যে একমাত্র নিজের যদি কল্যাণ চাই তো নাম আশ্রয় করতে হবে। নাম ছাড়া কলির জীবের আর কোনো গতি নাই। তো এই নাম, নামের মাহাত্ম্য কেন বলছেন? ভক্তমাল গ্রন্থে নাভাদাসজি নামের মাহাত্ম্যে বলছেন, কি বলছেন দেখুন, নাম মহানিধি মন্ত্র নাম হি সেবা পূজা, জপ তপ তীরথ নাম, নাম বিনো और না দুজা, নাম প্রীতি নাম বৈর, নাম কহি নামি বলে, নাম জামিল সাক্ষী নাম বন্ধন তে খোলে, নাম অধিক রঘুনাথ তে রাম নিকট হনুমাত কহো। কি বলছেন নাভাদাজি ভক্তমাল গ্রন্থে নামের মাহাত্ম্য বলছেন কি, নাম মহানিধি মন্ত্র, আর সব কিন্তু মন্ত্র, নাম হচ্ছে মহামন্ত্র। সব দেবতা, মহাদেব হচ্ছেন মহাদেব, ভোলে বাবা হচ্ছেন মহাদেব, আর সব দেব, ভোলে বাবা মহাদেব। তো ঠিক তেমন সব মন্ত্র, নাম হচ্ছে মহামন্ত্র, এর উপরে আর কোনো মন্ত্র নেই, আর কোনো মন্ত্র নেই, সবার উপরে এই নাম। তো কি বললেন? নাম মহানিধি মন্ত্র, মহানা মহানিধি, এর থেকে মূল্যবান আর কোনো সম্পদ নেই জগতে। নাম থেকে মূল্যবান সম্পদ জগতে আর কোনো কিছু নেই। যদি থাকতো সেই আমাদের বাড়ির পাশে উদাহরণ, আমাদের বাড়ির পাশে বর্ধমান, বর্ধমানে জীবন ঠাকুর ছিলেন, বর্ধমানে জীবন ঠাকুর ছিলেন। জীবন ঠাকুর কন্যার বিবাহ দিতে পারছেন না, তো কাশী বিশ্বনাথের কাছে গেছেন, কাশীধামে।
জয় জয় শ্রী গুরু।
তো কাশী বিশ্বনাথের কাছে গেছেন, গিয়ে বলছেন, বাবা ওই আমরাও যে জন্যে যাই ভগবানের কাছে, আমরা কি জন্যে যাই? আমরা ভগবানের কাছে চাইতে যাই। আমার এই সমস্যা বাবা, ওই সমস্যা প্রভু, এই সমস্যা ঠাকুর, এই সমস্যা, 50 টাকার একটা নোট দিই বাক্সে দিয়ে কি বলবো, আমার ছেলেটা যেন চাকরি পেয়ে যায়, আমার মেয়েটার যেন ভালো জায়গায় বিবাহ হয়ে যায়, এই চাইতেই তো আসি আমরা ভগবানের কাছে, অন্য কোনো কারণে আসি না। 50 টাকা দান করলেও সেখানে 50 লক্ষ টাকা চেয়ে বসে থাকি। 50 টাকা দেওয়ার পিছনে আমাদের উদ্দেশ্য থাকে, এই 50 টাকা দিলাম, এর থেকে যেন 50 লক্ষ এসে যায়। তো আমরা যাই ভগবানের কাছে চাইতে যাই, ভগবানকে চাইতে কেউ যাই না, ভগবানের কাছে চাইতে যাই, ভগবানকে কেউ আমরা চাইতে যাই না। এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, প্রভু জগতে ভক্ত কেউ নেই। বললেন নসভৃত্য সবাই বণিক, সবাই ব্যবসাদার, তোমার কাছে আসে সব চাইতে, আর যদি চাওয়া তুমি পূর্ণ করো তাহলে তুমি ঠিক আছো, ভগবান আছে। আর যদি চাওয়া পূর্ণ না হয় তাহলে ওসব ভগবান টগবান বাদ দাও, ওসব অনেক দেখেছি, ওসব কোনো কিছু নেই। তো জগতে আমরা যাই ভগবানের কাছে চাইতে যাই, কিন্তু ভগবান চাওয়া পূর্ণ করেন না। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, ভাগবত এক জায়গায় আছে, শুকদেবজির কাছে বলছেন, যার পত্নী লক্ষ্মী দেবী, যার পত্নী লক্ষ্মী দেবী, ভগবানের পত্নী লক্ষ্মী দেবী, আর সেই ভগবানের ভক্ত যিনি ভগবানের ভক্ত, তার অবস্থা কি একবার তাকিয়ে দেখুন তার দিকে। ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা, পরনে বহির্বাস, এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস, তার খাওয়া জোটে না। যে ভগবানের ভক্ত, যার পত্নী লক্ষ্মী দেবী। আর একদিকে তাকিয়ে দেখুন মহাদেব, সে থাকে শ্মশানে, তার ঘর বাড়ি কিচ্ছু নেই, অথচ মহাদেবের যিনি ভক্ত তার মতো ধনী ব্যক্তি আর জগতে নেই। জগতে ধনী ব্যক্তি যত দেখবেন তারা সব বাবার ভক্ত। তো বলছেন বাবার যিনি ভক্ত হয়, যে বাবা শ্মশানে পড়ে থাকে, যার নিজের কিছু নেই, সেই বাবার ভক্ত এত ধনী কি করে হয়, ধনবান কি করে হয়? আর যিনি ভগবানের ভক্ত, যার পত্নী লক্ষ্মী দেবী, সে ভিখারি হয়ে যায়। এর ব্যাপার কি আমি তো বুঝলাম না। পরীক্ষিত মহারাজ শুকদেবজির কাছে বলছেন। তো শুকদেবজি বলছেন, দেখুন রাজন, জগতে ভগবানের যিনি ভক্ত হবেন, ভগবান বলেই রেখেছেন। কি বলছেন? বলছেন আমায় ভজে মাগে বিষয় সুখ, আমায় ভজে মাগে বিষয় সুখ। আর কি বলছেন? আমি বিজ্ঞ ওই অজ্ঞে বিষয় কেন দিব, আপন চরণামৃত দিয়া তার বিষয় ভুলাইব। ভগবান কি করেন? ভগবান ওই চাওয়াটারই নিষ্পত্তি করে দেন। যিনি ভগবানের ভক্ত হবেন তার হৃদয়ে কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা কোনো কিছু থাকবে না। আর যিনি দেব দেবী মহাদেবের যিনি ভক্ত হবেন, এখানে গেলে কি হবে? কামনা পূর্ণ হবে। এখানে গেলে কামনা পূর্ণ হবে। বাবার ভক্ত হলে বাবার কাছে যান, কামনা পূর্ণ হবে, যা চাইবেন তাই পাবেন। এমন কত প্রমাণ আছে। বাবার ভক্ত যিনি হয়েছেন, বাবা তার মনোকামনা পূর্ণ করেছেন। তো পরীক্ষিত মহারাজকে শুকদেবজি বলছেন, দেখো, কামনা পূর্ণ করে কাউকে দিয়ে কোনোদিন মন ভরানো যায় না, কাউকে দিয়ে কোনোদিন মন ভরানো যায় না। ও যত দেওয়া হবে, যত আশা পূর্ণ হবে, তত আশা বাড়তে থাকবে, এর কোনোদিন শেষ হবে না। এই জন্যে আশা শেষ কোথায় হবে? বললেন চাওয়ার শেষ একমাত্র কোথায় হবে? ত্যাগে। চাওয়ার শেষ আছে ত্যাগে। কোনোদিন কামনা পূর্তিতে চাওয়া শেষ হয় না। আর দেব দেবীর ভক্ত যারা হন, বলছেন তারা তাদের কামনা বাসনা পূর্ণ করেন। কিন্তু দেখা যায় ওই যার কাছ থেকে নিলাম, যার জন্য আজ বড়লোক হলাম, পরবর্তীতে তার বুকেই ছুরি মারতে দ্বিধাবোধ করি না, করি না। জগতের এমনই নিয়ম, মানে যার কাছ থেকে যার জন্য বড় হলাম, শেষে তার বুকেই ছুরি বসিয়ে দিই। কেন? বলছেন এই যারা দেব দেবীর ভক্ত হন তাদের মধ্যে তিন গুণ আছে, সত্য রজ তম। আর এই তিন গুণ আমি যদি ভগবানের ভক্ত বাদ দিয়ে দেবদেবীর ভক্ত হই, তো আমার মধ্যে ওই তিন গুণ চলে আসবে। আর ভগবানের ভক্ত হলে কি হবে? ভগবান নির্গুণ, ভগবান নির্গুণ, তার মধ্যে কোনো গুণ নেই। এই জন্যে বলছেন যিনি ভগবানের ভক্ত হবেন তার আর কোনো কামনা বাসনা কোনো কিছু থাকে না। সে ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা পরনে বহির্বাস, তার কোনো কামনা বাসনা কোনো কিছু থাকে না। কল্যাণ যদি হয় সেটি ত্যাগে হয়।
তো এখানে জীবন ঠাকুর মহাদেবের কাছে গেছেন, গিয়ে বলছেন, প্রভু আমার একমাত্র কন্যা, তার বিবাহ দিতে পারছি না, তুমি কোনো একটা ব্যবস্থা করো, তুমি কোনো একটা ব্যবস্থা করো, আমার কন্যার বিবাহ আমি দিতে পারছি না। কাশী বিশ্বনাথ রাত্রিতে স্বপ্নে বলে দিলেন, যাও তুমি বৃন্দাবনে চলে যাও, বৃন্দাবনে একজন বাবা আছে, নাম তার সনাতন গোস্বামী, তুমি তার কাছে চলে যাও, সে তোমার কন্যার ব্যবস্থা, সে তোমাকে অনেক অর্থ দিয়ে দেবে, তোমার আর কন্যার বিবাহ দিতে কোনো অসুবিধা হবে না। তখন কিন্তু এখনকার মতো বৃন্দাবন ছিল না, সব জঙ্গল। তো সেই জীবন ঠাকুর কাশীধাম থেকে বৃন্দাবনে গিয়েছেন, বৃন্দাবনে গিয়ে খুঁজে খুঁজে সনাতন গোস্বামীকে বার করেছেন। বার করে বলছেন, আপনি কি সেই সনাতন গোস্বামী? বলছেন, হ্যাঁ আমি সেই সনাতন গোস্বামী। আপনি কে? তো সমস্ত পরিচয় দিয়েছেন, দিয়ে বলছেন আমাকে কাশী বিশ্বনাথ পাঠিয়েছে আপনার কাছে। সনাতন গোস্বামী শ্রবণ করে তো অবাক, কাশী বিশ্বনাথ পাঠিয়েছে আপনাকে আমার কাছে? বলছেন হ্যাঁ, কাশী বিশ্বনাথ পাঠিয়েছে আমাকে আপনার কাছে। কেন? বলছেন আপনার কাছে নাকি অনেক ধনসম্পদ আছে, আমি আমার কন্যার বিবাহ দিতে পারছি না, এই জন্যে কাশী বিশ্বনাথ আমাকে আপনার কাছে পাঠিয়েছে সেই ধন সম্পদ নেওয়ার জন্য। সনাতন গোস্বামী এই কথা শ্রবণ করে বলছেন, সে কি কথা, আমার তো কোনো কিছু নেই, আমার ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা পরনে বহির্বাস, এক এক বৃক্ষতলে এক এক রাত্রি আমি বাস করি, ঘর বাড়ি চাল চুলো কোনো কিছু নেই আমার। কাশী বিশ্বনাথ আমার কাছে আপনাকে কি জন্য পাঠালো? আমার তো কোনো কিছু নেই, আমি আপনাকে কি দেব, আমার তো কিছুই নেই। তখন জীবন ঠাকুর বলছেন, না, বলেছেন কাশী বিশ্বনাথ বলেছে আপনার কাছে নাকি অনেক সম্পদ আছে। সনাতন গোস্বামী কোনো কিছু ভেবেই পাচ্ছেন না। ভালো করে চিন্তা করে দেখলেন, ও এবার বুঝতে পেরেছি, কাশী বিশ্বনাথ তো মিথ্যা বলবে না। তো এই জন্যে তিনি চিন্তা করে করে পেয়েছেন। এবার বলছেন, পেয়েছি, কাশী বিশ্বনাথ তোমাকে কি জন্যে পাঠিয়েছে আমার কাছে। তো বলছে চলে যাও ওই যমুনার ঘাটে একটা ঝোপ দেখবে, অমুক ঘাটে আমি স্নান করতে যাই, ওখানে একটা ঝোপ ঝাড় মতো আছে, কাঁটা ঝোপ ঝাড়, ওই কাঁটার মধ্যে তুমি দেখবে একটা পরশমণি আছে, একটা পরশমণি আছে। এই কথা শুনেই তো সে ছুটতে শুরু করেছে সেই ঘাটে। এবার সেখানে সেই ঝোপের মধ্যে তিনি সেই পরশমণি পেয়ে গেছেন। পরশমণিতে কি হয়, লোহাতে ছোঁয়ালে লোহা সোনা হয়ে যায়। তো এই জন্যে তিনি পরশমণি পেয়ে তার তো আর আনন্দের সীমা নেই।
কারণ আর তার মতো ধনী আর জগতে কেউ নেই, যিনি পরশমণি পেয়ে গেছেন, আত্মহারা হয়ে গেছেন, পরশমণি পেয়ে গেছেন। তো এবার পরশমণিটা হাতে করে নিয়েছেন, নিয়ে ভাবছেন চলে যাব, এ তো ঠিক হয় না, যার জন্যে আমি এই পরশমণি পেয়েছি একবার যাওয়ার সময় তাকে প্রণামটা করে তারপর যাই বাড়িতে ফিরে। তো এবার জীবন ঠাকুর গিয়েছেন পুনরায় আর যখন প্রণাম করতে গিয়েছেন, প্রণাম করে চলেও এসেছেন, প্রণাম করে যখন ফিরে চলে যাচ্ছেন, এবার কি হয়েছে, এবার মনের মধ্যে ভাবনা জেগেছে, এমন মূল্যবান সম্পদ পরশমণি, সেই পরশমণি এমন ঝোপের মধ্যে ফেলে রেখেছেন, এনার কাছে এর থেকেও মূল্যবান কিছু আছে? না হলে কন ধনে হইয়া ধনী মনিরে না মানমণি। বলছেন এমন কোন ধন আছে আপনার কাছে যার জন্যে পরশমণিটা এইভাবে ফেলে রেখেছেন? কারণ কি হয়, আমার ধরুন একটা সাইকেল আছে, তো এবার সাইকেলটা কিছুদিন পরে ওই বাইক কিনেছি, একটা দু চাকার গাড়ি কিনেছি। তো কেনার পরে কি হবে, ওই সাইকেলের প্রতি আর কোনো যত্ন থাকবে? সাইকেলটার প্রতি কোনো যত্ন থাকবে? ও আর যত্ন করবো না। কেন? আমি একটা ওর থেকেও মূল্যবান বিষয় পেয়ে গেছি, ওর থেকে ভালো জিনিস পেয়ে গেছি। তো এই জন্যে জীবন ঠাকুর ভাবছেন এর থেকেও মূল্যবান কিছু আছে ওনার কাছে, না হলে এই পরশমণি এইভাবে কেন ফেলে রাখবে? এই জন্যে ফিরে আসতে আসতে ভাবছেন আরেকবার যাই, আরেকবার যাই, গিয়ে জেনে আসি যে এর থেকেও মূল্যবান কি বিষয় আছে, না হলে পরশমণিকে এইভাবে কেউ ফেলে রাখবে। তো এই জন্যে এই কথা ভেবে তিনি আর একবার গোস্বামীর কাছে গেছেন। গোস্বামীর কাছে গিয়ে বলছেন, বাবা আপনার কাছে কি এমন ধন আছে যার জন্যে আপনি পরশমণিকে এইভাবে ফেলে রেখেছেন? গোস্বামীপাদ বলছেন, তুমি কি সেই সম্পদ পেতে চাও? সেই ধন কি তুমি নিতে চাও? তো এবার স্বাভাবিক, ওর থেকেও যদি মূল্যবান কিছু পাওয়া যায়, আমরা তো চাইতেই আসি। সাধু সন্তের কাছে যাই আর ভগবানের কাছে যাই, উদ্দেশ্য চাওয়া, কামনা পূর্তি। তো ভাবছেন হ্যাঁ চাই, এর থেকে যদি মূল্যবান কিছু থাকে তো সেটা চাই। তো বলছেন সেটা যদি তুমি চাও তাহলে যাও যমুনায় গিয়ে ডুব দিয়ে এই পরশমণিটা যমুনায় ফেলে দিয়ে এসো, তারপর আমি তোমাকে সেই সম্পদ দান করব। এই কথা ভেবে যমুনায় গিয়েছেন, যমুনায় গিয়ে ডুব দিয়েছেন, ডুব দিয়ে সেই পরশমণি যমুনায় ফেলে দিয়েছেন। ওর থেকে মূল্যবান বিষয় পাবো।
এই জন্যে তিনি এসেছেন। এবার যখন এসেছেন সনাতন গোস্বামী পাদের কাছে, সনাতন গোস্বামীকে এসে প্রণাম করেছেন। প্রণাম করে এবার সনাতন গোস্বামী তাকে কাছে টেনে নিয়েছেন। নিয়ে কি করলেন? নিয়েই ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছেন তুমি যে ওই পরশমণির থেকেও মূল্যবান সম্পদ চেয়েছিলে, সেই মূল্যবান সম্পদ হচ্ছে এই নাম। এখানে বসে বসে তুমি এই নাম করো, এর থেকে মূল্যবান আর জগতে কোনো সম্পদ নেই। এই নামের থেকে মূল্যবান সম্পদ জগতে আর কোনো কিছু নেই। তো সেই জীবন ঠাকুর সেখানে থেকে গেলেন, সেই নাম জপ করতে শুরু করলেন, সমস্ত কামনা বাসনা সব কিছু তার চলে গেল। এই যে সনাতন গোস্বামী, রূপ সনাতন গোস্বামী, তাদের কি ছিল না? সেই সাকর মল্লিক দবির খাস, তারা, তাদের 20 লক্ষ স্বর্ণমুদ্রা ছিল, 20 লক্ষ স্বর্ণমুদ্রা ছিল, একটা একটা ওজন 50 গ্রাম করে, সব কিছু বিলিয়ে দিয়ে চলে এসেছেন। কেন? বলছেন এই যে আসল সম্পদের ঠিকানা তারা পেয়ে গেছেন, এই জন্যে বলছেন নাম মহানিধি মন্ত্র, এর থেকে বড় মূল্যবান সম্পদ আর কোনো কিছু নেই। এই নামই হচ্ছে মহানিধি, এর থেকে বড় আর কোনো সম্পদ নেই। পরবর্তীতে কি বলছেন? নাম হি সেবা পূজা, এই নামই সেবা পূজা, ভগবানের সেবা পূজা। বললেন সেবা পূজার ফল তখনই পাওয়া যাবে যখন আমি নাম আশ্রয় করব। আমি ভগবানের নাম আশ্রয় করি না, অথচ দিনরাত ভগবানের সেবা করে যাচ্ছি। বললেন ওখানে কোনো ফল পাওয়া যাবে না। আরো কি বলছেন? জপ তপ তীর্থ নাম, তীর্থে যাচ্ছি, বললেন তীর্থে গিয়েও কোনো ফল হবে না যদি নাম আশ্রয় না করা হয়। আরো কি বলছেন দেখুন, নাম বিনু অর না দুজা, বলছেন নাম ছাড়া দ্বিতীয় আর কোনো কিছু, দ্বিতীয় কোনো কিছু নেই, একমাত্র নামই সর্বস্ব। নাম প্রীতি নাম ব্যয়ের, বলছেন নাম এমনই, এ নামের মহিমা এমনই, কেউ ভালোবেসে করলেও যে ফল পাবে, কেউ যদি ভালোবেসেও না করে, কত মানুষ আছে না অবজ্ঞা করে ভগবানকে গালি দিয়েও, আর কি হয় বললেন শত্রু, নাম প্রীতি নাম ব্যয়ের মানে শত্রুতা। বন্ধুর নাম যত না মনে পড়ে তা থেকে কিন্তু শত্রুর নাম বেশি মনে পড়ে। তার প্রমাণ দেখুন শিশুপাল, শিশুপাল খেতে শুতে উঠতে বসতে বসতে ভগবানের নাম আমার কি অত মনে পড়ে নাকি? এইভাবে বন্ধুর নাম কি অত মনে পড়ে নাকি? ও শত্রুর নাম ঘুমের মধ্যেও মনে পড়ে। পরম শত্রু যে আমার, ও খেতে শুতে উঠতে বসতে সর্বক্ষণ শত্রুর কথা মাথার ভিতর থেকে যায় না কিছুতেই। তো বলছেন যিনি ভগবানের সাথে, ভগবানকে যিনি সখা বানিয়েছেন, বন্ধু বানিয়েছেন, তো ভগবানের সাথে অন্য সম্পর্কের থেকে যে যেই সম্পর্ক বানাক না কেন, ও সব থেকে বেশি লাভ যদি শত্রু বানানো যায়, যদি শত্রু বানানো যায়। সেই যখন সেই রাজসূয় যজ্ঞে সভায় যখন জরাসন্ধের পুত্র আর ছিলেন সেখানে পিতামহ, মানে প্রথম অগ্রে পূজা কার হবে, রাজসূয় যজ্ঞে অগ্রে পূজা কার হবে সিদ্ধান্ত হচ্ছে না। তো সেখানে জরাসন্ধের পুত্র আর পিতামহ ভীষ্মদেব বললেন, এখানে অগ্রে পূজার জন্য একমাত্র আছেন ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ নেই যে যার অগ্রে পূজা হবে, প্রথম পূজা হবে। তো এই কথা যখন বলেছেন, ধর্মরাজ গিয়েছেন পূজা করতে, ভগবানকে পূজা করতে গিয়েছেন। ভগবানকে যেই পূজা করতে গিয়েছেন সেখানে শিশুপাল ছিলেন। শিশুপাল দাঁড়িয়ে উঠেছেন। শিশুপাল দাঁড়িয়ে উঠে বলছেন, দাঁড়ান দাঁড়ান সবাই দাঁড়ান, ধর্মরাজ আপনি আমার কথাটা শুনুন। কি হয়েছে? আপনি যাকে প্রথম পূজা করতে যাচ্ছেন তার পরিচয় কি? সে কে? সে কে? আপনি যার পূজা করতে যাচ্ছেন সে কে? তার কোনো জন্মের ঠিক আছে? তার বাবা মার কোনো ঠিক আছে? তার বাবা মা কে কেউ ঠিক করে বলতে পারে না। পারে? ভগবানের বাবা মা কে? তার বলছেন তার বাবা মা কে কেউ ঠিক করে বলতে পারে না। আর কোনো ভালো ব্যক্তির জন্ম কি কোনোদিন জেলখানায় হয়? কোনো ভালো ব্যক্তির জন্ম জেলখানায় হয়? আর একটু যেই বড় হলো সেখান থেকে কাজ কি তার? চুরি করে বেড়ানো। এমন ব্যক্তিকে আপনি কি করে যাচ্ছেন প্রথম পূজা করতে? আর এর জন্যে আমি বিবাহ করতে পারিনি, এর জন্যে আমি বিবাহ করতে পারিনি। রুক্মিণীকে বিবাহ করতে গিয়েছিলেন শিশুপাল, ভগবান সেখানে গিয়ে রুক্মিণী দেবীকে নিয়ে চলে এলেন। তো শিশুপাল বরযাত্রী নিয়ে বিবাহ করতে গেছেন, কিন্তু বর খালি খালি ফিরে এসেছেন। তো এই জন্যে রাগ আছে ভিতরে, সহ্য করতে পারছেন না। বলছেন এর জন্যে আমি বিবাহ করতে পারিনি, আর একে কি করে আপনারা প্রথম পূজা করছেন? একে প্রথম পূজা করা যায় না। এবার সেখানে তো শিশুপালের পক্ষেরও অনেক লোকজন আছে, সেখানে ধর্মরাজ পাণ্ডবরা আছেন। তো সেখানে সব দিক থেকে পাণ্ডবদের পক্ষ থেকেও দাঁড়িয়েছেন, শিশুপালের পক্ষ থেকেও রাজারা সব দাঁড়িয়েছেন। শিশুপালের পক্ষের রাজারা বলছেন হ্যাঁ ঠিক বলেছে, আমাদের মহারাজ ঠিক বলেছে। এই কথা শুনে পাণ্ডবদের পক্ষে রাজারা উঠেছেন। ভগবান দেখলেন এ তো মহাযুদ্ধ বেঁধে যাবে। সেখানে সমস্ত দেশের রাজা মহারাজারা সবাই ছিলেন। তো সঙ্গে সঙ্গে সেখানে ভগবান উঠে দাঁড়ালেন। ভগবান উঠে দাঁড়িয়ে বলছে, সবাই শান্ত হন, সবাই শান্ত হন, এ হচ্ছে আমারই ভাই, এর মা আমার পিসিমা, তো এই জন্যে এ আমার ভাই, তো আমাদেরই ব্যাপার, আমরা মিটিয়ে নেব, আপনারা শান্ত হয়ে বসুন। শিশুপাল কিছুতেই শান্ত হচ্ছেন না, সবাই সেখানে শান্ত হয়ে বসেছেন, কিন্তু শিশুপাল শান্ত হতে পারছেন না। একের পর এক গালি দিয়েই যাচ্ছেন, একের পর এক গালি দিয়েই যাচ্ছেন, ভগবান কোনো কিছু বলছেন না। কিন্তু যেই ওই 100 গালি যেই শেষ হয়েছে, ভগবান উঠে দাঁড়িয়ে বলছেন, শিশুপাল দাঁড়াও, আর না, অনেক সহ্য করেছি। আমি তোমার মায়ের কাছে কথা দিয়েছিলাম যে তোমার 100 গালি আমি সহ্য করব, কিন্তু তোমার সেই 100 গালি তুমি লিমিট ক্রস করে ফেলেছো, তো আর না। শিরক্ষুরান্তে যাহারা পতিতম নৃপ, সুদর্শন চক্র দিয়ে শিশুপালের শিরোচ্ছেদ করে দিলেন। আর যেই শিশুপালের শিরোচ্ছেদ হয়ে গেল, সেখানে কি হলো? সমস্ত রাজারা শান্ত হয়ে গেছেন, আর কোনো শব্দ নেই সেখানে। বলছেন একটা সূচও যদি পড়ে তার শব্দ শোনা যাবে। এবার কেউ আর কোনো শব্দ করছেন না। বলছেন কিছু যদি বলি এই গতি হবে আমাদের, আমাদেরও এই গতি হতে পারে। এই জন্য ভয়ে আর কেউ কোনো কথা বলছেন না সেখানে। এবার কি হলো? ধর্মরাজ দেখতে পেলেন শিশুপালের শরীর থেকে একটি দিব্য জ্যোতি নির্গত হয়ে সেই জ্যোতি ভগবানের চরণে গিয়ে মিলিয়ে গেল। ধর্মরাজ বলছেন, প্রভু এ কি, এ কি, এ তো শত্রু, এ তো তোমাকে গালি না দিয়ে কোনোদিন খেত না, তোমাকে গালি না দিয়ে এর ভাত হজম হতো না, তো এর দিব্য জ্যোতি কেন তোমার চরণে গিয়ে মিলিয়ে গেল? ভগবান বলছেন, দেখো, এ যে যেভাবেই হোক, আমার নাম যে যেভাবেই করতে পারে তাতে কোনো অসুবিধা নেই। বলেন, ভায়ে কুভায়ে আনখ অলসহু নাম জপত মঙ্গল দশ দিশিহু। বলছেন ভাবে কুভাবে অভাবে, যে যেভাবেই, তাই শত্রুতা করে হোক ভালোবেসে হোক, ভায়ে কুভায়ে অনখ অলসহু সাংকেত্যম পারিহাস্যম বা স্তবন হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণ অশেষাঘ হরম বিদুহু। বলছেন এই নামের মধ্যে পাপ নাশকারী শক্তি আছে, এই নাম যে যেভাবে করবে তাতেই তার ফল পাওয়া যাবে। বস্তু শক্তি জ্ঞানের অপেক্ষা রাখে না। আগুনে যদি না জেনে চোখ বন্ধ করে হাত দিয়ে হাত পুড়ে যাবে, বিষ যদি না জেনে পান করি বিষের ক্রিয়া হবে।
তো এই জন্যে বিদ্যুতের তারে যদি আমি না জেনে হাত দিলেও সেখানে শক লাগবে। বস্তু শক্তি জ্ঞানের অপেক্ষা রাখে না। ভগবানের নামও ঠিক এমনই। বলছেন ও যে যেভাবে নেবে, যে যেভাবে করবেন, ও ভালোবেসে করুক, ভালো না বেসে করুক, যে যেভাবে তাচ্ছিল্য করে হোক, অবজ্ঞা করে হোক, যেভাবে হোক, মুখ থেকে যদি ভগবানের নাম উচ্চারিত হয় তাহলে তার ফল সে লাভ করবেই করবে। আর তার ফল কোনো খারাপ ফল নয়, তার ফল সুফলই ফলবে। তাই যে যেভাবে নাম করুক না কেন, তো কি বলছেন, নাম প্রীতি নাম ব্যয়ের নাম কহি নামই বলে নাম অজামিল সাক্ষী। নামের সাক্ষীকে এই যে নামের অজামিল সাক্ষী বললেন, অজামিল নামও করেননি, নাম আভাস। অজামিল নাম আভাস, নারায়ণকে ডেকেছিল মৃত্যুকালে। বলছেন এটি নামের মাহাত্ম্য না, নাম আভাসের মাহাত্ম্য, এটি নামের মাহাত্ম্য না। তো এই নামের সাক্ষী বলছেন অজামিল।